আজকে একটা গল্প বলবো। গল্পের নাম তাপ্পিদার সাপ শিকার, হরিনারায়ণ চট্টোপাধ্যায়। তাপ্পিদা চেয়ারের ওপর পা দুটো তুলে দিয়ে বলল, দূর, বাঘ ভাল্লুক শিকার আবার শিকার নাকি? ও তো বাচ্চারাও পারে। ভাল্লুকের বিরাট চেহারা, গুলি করলে ফসকাবার উপায় আছে, ঠিক ঠিক গায়ে গিয়ে লাগবে। আর বাঘ শিকার? গাছের তলায় ছাগল বেঁধে বাবুরা গাছের মগডালে গিয়ে উঠলেন। বেচারি বাঘ তখন ছাগল চিবোতে ব্যস্ত, তখন পাতার আড়াল থেকে দড়াম করে গুলি। কী বীরত্ব! সেরা শিকার হচ্ছে সাপ শিকার। সাপের অগম্য জায়গা নেই। জলে স্থলে হাফ অন্তরিক্ষে এদের অবাধ বিচরণ। হাফ অন্তরিক্ষ মানে গাছের উঁচু ডাল পর্যন্ত। বহু সরু জাতের সাপ আছে, চোখ একটু খারাপ থাকলে তাদের দেখাই যায় না। গাছের ডালের সঙ্গে এমন বেমালুম মিশে থাকে যে তাদের গায়ের ওপরই বন্দুক রেখে তুমি বসে আছো। আর বিরাট আকারের পাইথন সাপও আছে, তাদের আবার গুলিতে ঘায়েল করা যায় না। তুমি গুলি ছুড়লে আর দক্ষ ফুটবল খেলোয়াড়ের মতো ফনা দিয়ে হেড করে সেই গুলি তোমার দিকেই ফেরত পাঠালো। পাইথন মারার নিয়ম হচ্ছে। তাপ্পিদা নিজেকে সামলে নিয়ে বলল, না থাক, এসব মন্ত্রগুপ্তি সকলকে জানানো ঠিক হবে না। পাড়ার ছেলেরা নাছোড়বান্দা। তাপ্পিদাকে ঘিরে ধরল, তাপ্পিদা, তোমার সাপ শিকারের দু একটা কাহিনী বলো। বলবো? তাহলে গোকুলকে বল এক কাপ চা আর দুটো টোস্ট দিতে। চা আর টোস্ট এলো। সেগুলো সদ্ব্যবহার করে তাপ্পিদা বলতে শুরু করলো, বছর পাঁচেক আগেকার কথা। রাজস্থানে গিয়েছি সাপের সন্ধানে। মরুভূমিতে একরকম সাপ আছে, তার রং একবারে বালির মতো, কিছু তফাত টের পাওয়া যায় না। কোনো রকমে নাগালের মধ্যে গেলে আর দেখতে হবে না, এক ছোবলেই মাথায় বিষ উঠে যাবে, ওঝা ডাক্তারে কেউ কিছু করতে পারবে না। তাই খুব সাবধানে বালির দিকে চোখ রেখে চলেছি, হাতে বন্দুক। মাথার ওপর কড়া রোদ, পায়ের নিচে গরম বালি, সর্বাঙ্গ ঘামে ভিজে গেছে, চেষ্টায় চেষ্টায় তালু পর্যন্ত শুকিয়ে কাঠ। আর চলতে পারছি না, একটু জল না পেলে প্রাণ বাঁচবে না। হঠাৎ দেখতে পেলাম খেজুর গাছে ঢাকা একটা ডোবা, চারপাশে কিছু সবুজ ঘাসও রয়েছে। তার মানে ওয়েসিস, বাংলায় যাকে বলে মরুদ্যান। ডোবা দেখে আর জ্ঞান ছিল না, ছুটে সেখানে গেলুম।
বন্দুকটা ঘাসের ওপর রেখে দেখলাম বিরাট একটা তালগাছের কিছুটা ডাঙা থেকে জলের মধ্যে ডোবানো। বোধ হয় গ্রামবাসীরা জল নেবার সুবিধার জন্য এই ব্যবস্থা করেছে। ডোবার জল একটু সবুজ, কিন্তু আমার তখন এত তেষ্টা পেয়েছিল যে কাদাগোলা জল খেতেও আমি রাজি ছিলাম। কোমরে ছোড়াটা তালগাছের মধ্যে গেঁথে সাবধানে নেমে গেলাম। রুমাল ভিজিয়ে অনেকক্ষণ ধরে জল খেলাম। আহ, প্রাণটা যেন বাঁচল। আবার পা টিপে টিপে এসে ছোড়াটা উঠিয়ে নিয়ে চমকে উঠলাম। ছোড়ার মুখটা রক্তে লাল আর একটু একটু করে তালগাছের ডোবার মধ্যে ডুবে যাচ্ছে। তখনই বুঝতে পেরেছিলাম ওটা তালগাছ নয়, পাহাড়ি অজগর। ছুটে ওপারে এসে প্রাণপণ শক্তিতে ছোড়ার ঘা বসালাম, বোধ হয় বার সাতেক। ডোবার জলে যেন সমুদ্রের ঢেউ উঠল, জলের ছিটে খেজুর গাছের মাথায়। চারপাশের মাটি কেঁপে উঠল, অজগর ডোবার জলে ডুবে গেল। সবাই আবার চেঁচালো। আরও একটা এরকম বিপদের কাহিনী বলো তাপ্পিদা। তাপ্পিদা অমায়িক হাসল, আমার জীবনটাই তো বিপদের সঙ্গে কোলাকুলি ভাই। শোনো তবে একটা ঘটনা। তার আগে গলাটা ভিজিয়ে নিতে হবে, দরকার এক কাপ চায়ের। চা এলো। কাপে চুমুক দিতে দিতে তাপ্পিদা শুরু করলো, সেটা বোধ হয় ঘাটশিলা কিংবা ঝাড়গ্রাম হবে, ঝাড়গ্রামই বোধ হয়। বন্দুক ঘাড়ে সাপের খোঁজে চলেছি। 3 দিন ধরে জঙ্গলে ঘুরেছি, সাপের খোলসেরও দেখা নেই। আমি যে এখানে আসবো সেটা কাকপক্ষীদেরও জানা ছিল না। সাপেরা টের পেল কী করে? সব সরে পড়েছে। ঘন কাঁটা বন, পাতার ফাঁকে ফাঁকে সজারুর মতন কাঁটা। একটা পাথরের হোঁচট খেয়ে কাঁটা ঝোপের ওপর গিয়ে পড়লাম। মুখটা বেঁচে গেল, কিন্তু একটা পা কাঁটার গায়ে রক্তাক্ত, ঝরঝর করে রক্ত পড়তে লাগলো। এবার ভাবলাম রুমালটা দিয়ে পাটা বাঁধি, কিন্তু তাহলে রুমালটা যাবে। বনের মধ্যে খুঁজতে লাগলাম যদি চওড়া কোনো পাতা কিংবা গাছের ছাল পাই। বরাত ভালো, হলদে রঙের একটা কাপড়ের পাড় পেয়ে গেলাম। বোধহয় বনভোজনের জন্য কেউ হাঁড়িকুড়ি বেঁধে এনেছিল, যাবার সময় ফেলে গেছে। রক্ত পড়া বন্ধ হলো। একটা গাছতলায় বসে কৌটো খুলে লুচি আর তরকারি খাচ্ছি। হঠাৎ পাটা শিরশির করে উঠল। ভাবলাম আবার বুঝি রক্ত পড়ছে। চোখ ফিরিয়ে দেখেই চক্ষু স্থির। পাড়ের একটা কোণ থেকে চেরা জিভ দেখা যাচ্ছে। বাঁধনটা মোক্ষম হয়েছে বলে ছোবল দেবার সুবিধা পাচ্ছে না। একটু একটু করে পায়ের বাঁধন আলগা হয়ে আসতে বুঝতে পারলাম এবার বিপদে পড়ব। চিতি সাপ, নিঃশ্বাসে মৃত্যু। কিছু একটা আমায় করতেই হবে।
আস্তে আস্তে কোমর থেকে ছোড়াটা বের করে চট করে সাপের মাথাটা দুখণ্ড করে ফেললাম। মাথা কাটা যাবার পরেও দেহটা নড়তে লাগল। পায়ে জড়ানো বাঁধনটা খুলে ফেলে তবে নিষ্কৃতি পেলাম। তাপ্পিদা চেয়ারে হেলান দিয়ে কিছুক্ষণ চোখ বন্ধ করে রইল। সেদিন বীভৎস অবস্থাটা যেন নতুন করে অনুভব করছে। ছোটন বলল, আচ্ছা তাপ্পিদা, এটাই বোধ হয় তোমার সবচেয়ে মারাত্মক অভিজ্ঞতা সাপ সম্বন্ধে, তাই না? তাপ্পিদা মাথা নাড়ল। মারাত্মক অভিজ্ঞতার কথা যদি তুলতে তাহলে বলবো সেরাইকেল্লার ডাকবাংলোয় যা হয়েছিল তার তুলনায় এসব তো ছেলেখেলা। কী রকম কী রকম? সবাই ঘিরে ধরল। সে আর একদিন বলবো। তাপ্পিদা ওঠবার চেষ্টা করল। আরে না না, আর একদিন না, আজকেই হোক, বরং আর এক কাপ চা আর টোস্ট দিতে বলি। চায়ের কাপ সামনে নিয়ে তাপ্পিদা কিছুক্ষণ আমাদের দিকে চেয়ে রইল। তারপর বলল, ঘটনাটা মনে হলে এখনও আমার গায়ে কাঁটা দেয়। রাউরকেল্লা হয়ে সেরাইকেল্লা গেছি ওই সাপের সন্ধানে। চারিদিকে ঘন বন, সূর্যের আলো পর্যন্ত আসে না। সন্ধে 6টা বাজলেই নানা রকম পশু পাখির ডাক শোনা যায়। দারোয়ানটা বলেছিল, সাব রাতে আলো নেভাবেন না আর মশারি ফেলে শোবেন। আলোটা জ্বালিয়েই শুই, কিন্তু মশারি ফেলে শুতে পারি না, দম বন্ধ হয়ে আসে, তাই মশারিটা তোলাই থাকে। মাঝরাতে হঠাৎ দেহে একটা শীতল স্পর্শ লাগতেই চমকে জেগে উঠেছিলাম। চোখ খুলেই দেখি পাশে একবারে স্বয়ং যম চন্দ্রবোড়া, বিরাট ফণা তুলে আমার বিছানার ওপর। জানলার দরজা বন্ধ, নিশ্চয় নর্দমার গর্ত দিয়ে ঢুকেছে। আমার বন্দুকটা দেয়ালে ঝোলানো, ছোড়াটা টেবিলের ড্রয়ারে। নখ ছাড়া সঙ্গে কোনো অস্ত্র নেই। উপায়? উঠে ছোড়া কিংবা বন্দুক আনতে গেলেই খতম হয়ে যাব। চুপচাপ মরার মতন পড়ে থাকতে হবে। সেই ভেবেই বা কতক্ষণ বাঁচব জানি না। চন্দ্রবোড়ার মার্বেলের মতন চোখ দুটি মনে হলো আমার ওপর। ফণাটা এদিক ওদিক থেকে দুলছে, ছোবল মারার আগের অবস্থা। মাথায় একটা বুদ্ধি এলো। বালিশের তলায় হাত ঢুকিয়ে নস্যির কৌটোটা বের করে নিলাম। দারুণ কড়া নস্যি। আচমকা কৌটোটা খুলে সব নস্যি উপুড় করে দিলাম চন্দ্রবোড়ার মুখের ওপর। অনেকে বলে সাপের নাক নেই, একবারে বাজে কথা। নস্যি উপুড় করার সঙ্গে সঙ্গে চন্দ্রবোড়ার হাঁচি, শুনে শুনে 31, গুনে গুনে 31টা হাঁচি। প্রত্যেকটি হাঁচির সঙ্গে চন্দ্রবোড়ার মুখ থেকে বেরোলো তরল বিষ।
প্রথমে গাঢ় নীল রঙের, তারপর ক্রমে ফিকে হতে লাগলো, শেষ দিকে জলের মতন রং। তার মানে বিষ শেষ, একবারে শ্লেষ্মা উঠছে। আর দেরি করিনি, চন্দ্রবোড়ার মাথাটা মুঠোর মধ্যে ধরে আছাড়ের পর আছাড়। বার কয়েক আছাড় মারতে দড়ির মতন সোজা হয়ে উঠল। হঠাৎ তাপ্পিদা হাত ঘড়ির দিকে দেখে চেঁচিয়ে উঠল, সর্বনাশ, 12টা বেজে গেছে, আজ খাওয়া মিললে হয়। তাপ্পিদা পাশে রাখা সাইকেলে উঠে পড়ল। আজকের মতো গল্প এটুকুনি শেষ।